আজ বানাচ্ছি শংকর মাছের লাল লাল ঝাল ঝাল কষা। একদম মাংসকেও হার মানিয়ে দেয় এই মাছের এই recipe. শংকর মাছের কষা বানাতে গেলে কি কি লাগছে চলুন দেখে নিই। নিয়ে নিয়েছি পরিমাণ মতো মাছ, এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমার এখানে পাঁচশোর মতো মাছ রয়েছে। নিয়েছি দুটো মিডিয়াম বড় সাইজের পেঁয়াজ কোচানো, একটা বড় টমেটো, বীজ আর মাঝখানের অংশটা বাদ দিয়ে কেটে রেখেছি। আর এখানে নিয়েছি আট দশ কোয়া রসুন, এক ইঞ্চির টুকরোর সমান আদা, দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা পাকা লঙ্কা স্বাদ ব্যালেন্সের জন্য আমি নিয়ে নিয়েছি, কারণ কাঁচা পাকা লঙ্কার স্বাদটা এবং ফ্লেভারটা খুব সুন্দর আসে সেই জন্যই। এখন শিলনোড়ায় মশলাটা আমি যতক্ষণ বেটে নিচ্ছি আপনাদের আমি ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের এই রেসিপিটি শুরু করছি আপনাদের জন্য। তো চলুন বন্ধুরা, মশলা তো আমার পেশা হয়ে গেছে। এখন গ্যাস অন করে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন মাছটাকে আমরা নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব, মানে ম্যারিনেট করে নেব। আর এখানে একটা টিপস আপনাদের বলে দিই, কোনো কোনো মাছ কিন্তু বালির হলে স্কিনের ওপর একটু বালি কিচকিচ করে, সেক্ষেত্রে আপনারা করতে পারেন একটু নুন হলুদ দিয়ে হালকা এক থেকে দু সেকেন্ড গরম জলে একটু দিয়ে হালকা ভাপ উঠিয়ে নিতে পারেন। তার ফলে ওপরের যে কালো স্কিনটা রয়েছে ওটা কিন্তু ছেড়ে যায়, তখন ওই স্কিনটা আপনারা বাদ দিয়ে ফেলে দিতে পারেন, তাহলে ওই কিচকিচে ভাবটা মুখে পড়ে না। সেই জন্যই আপনাদের টিপসটা শেয়ার করে নিলাম। তবে আমার এখানের মাছটা সেই রকম ছিল না, একদমই তেলতেলে ছিল। আমি শিলে ঘষে খুব সুন্দর করে ওপরে কালো স্পটটা তুলে দিয়েছি, সেইটা আপনাদের একটু ধ্যান রাখতে হবে। এখন মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি সুন্দর করে। তো চলুন পরের স্টেপে যাওয়া যাক। এখন গ্যাসে আমি একটু সর্ষের তেল দিয়ে কড়াটা গরম হতে দিয়েছি। আর তেলটা খুব সুন্দর করে আগে গরম করে নিতে হবে, কারণ এই মাছটা কিন্তু চিটচিটে হয়ে যায় ভাজার সময়, মানে কড়াতে একটু লেগে যাওয়ার ভয় থাকে। তাই খুব ভালো করে কড়াটাকে আমাদের গরম করতে হবে। এবং এখন আমি তেলে ভালো করে মাছটাকে একদম লাল লাল করে ভেজে তুলে নেব। আর একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কিছু কিছু মাছ কিন্তু এই সময় ফাটে, তো সেই জন্য আপনারা একটু সাবধানতা অবলম্বন করে মাছটা ভাজবেন। খেতে কিন্তু মাংসের মতো স্বাদ হয়, সেই জন্য একটু রিস্ক নেওয়াই যায়। আর একটু ঢাকা চাপা দিয়ে ভাজলে ফেটে যাওয়ার চান্সটা থাকে না। তাই এই সাবধানতার টিপসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং যত্ন করে ভাজবেন।
তো চলুন, মাছগুলোকে আমি একটু লালচে করে ভেজে নিয়েছি। খুব যে বেশি লাল করে কড়া করে ভেজেছি তা না, খুব কড়া করে ভাজলে আবার একটু রাবারি টাইপের হয়ে যায়, সেই জন্য খুব কিন্তু কড়া করে ভাজলাম না। আর যেটা আপনাদের প্রথমেই বলেছিলাম যে কড়াই চিপকে যাওয়ার ভয় থাকে, তাই সেইগুলো আগে একবার করে ভেজে তুলে নেওয়ার পর তুলে দিতে হবে। আমিও খুন্তি করে চেঁচে তুলে দিয়েছি, তারপর সেকেন্ড ব্যাচ দিলাম, কারণ একটু চিটচিটে ভাব থাকে, কড়াই আটকে যাওয়ার ভয় থাকে, সেই জন্য। সব টিপসগুলোই আপনাদের সাথে শেয়ার করছি যাতে আপনারা এই সাবধানতাগুলো অবলম্বন করতে পারেন। তো চলুন, মাছগুলো আমি ভেজে নিয়েছি, এখন ওই তেলেই পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে সুন্দর করে। তো আমরা বেশ কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নিয়ে এখন পরিমাণ মতো নুনটা অ্যাড করে দিচ্ছি। এর ফলে পেঁয়াজটা আরও সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে। পাঁচ মিনিট হালকা করে লালচে ব্রাউন করে ভাজার পর বেটে রাখা আদা রসুন লঙ্কার পেস্ট আমি এতে দিয়ে দিলাম। আমি কিন্তু বললাম আর কোনো মশলাই ব্যবহার করছি না, শুধুমাত্র ওই মশলাটাই। আর এখানে সঙ্গে সঙ্গে দেখিয়ে দিয়েছি, কিন্তু এটা সঙ্গে সঙ্গে না, বেশ খানিকক্ষণ আদা রসুনটাকে আমরা ভাজা ভাজা করে কষিয়েছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। পাঁচ মিনিট থেকে ছ মিনিট একটু হালকা ধিমি আঁচে রসুন আদার পেস্টটা ভেজে নিয়েছি। কম আঁচে, মশলা সবসময় কম আঁচে ভাজবেন। এখন টমেটোটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে আবার একটু হলুদটাকে জলে গুলে দিলাম পরিমাণ অনুযায়ী। এক চামচ পুরো ভরা লাগে না, একটু কম দিয়েছি। তো এখানে পরিমাণ পরিমাপ সবটাই একদম নিজেদের ইচ্ছে মতো, মানে নিজেদের যতটা মাছ সেই পরিমাণ অনুযায়ী আমরা হলুদটা ব্যবহার করব বা ঝালটা ব্যবহার করব। কারণ সবাই বেশি ঝাল খায় না বা সবাই কম ঝালও খায় না, তাই সবটাই নিজেদের ওপর আমরা কতটা ঝাল দেব। হলুদটা মোটামুটি এক চামচের থেকে একটু কম লাগে, সেইটুকু আন্দাজ করে দিলেই হয়। এখন মশলাটা কষে জল দিয়ে দিয়েছি, একটু ফুটে ওঠার পর মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর শুধু মাছগুলো ফোটার মতনই জলটা আমরা ব্যবহার করেছি, খুব বেশি জল কিন্তু আমরা ব্যবহার করছি না, কারণ মাছটা ডুবো ডুবো অবস্থায় কষা কষা হবে। খুব জল থাকলে কিন্তু একটা গ্রেভি গ্রেভি ব্যাপার আসবে, তাতে কিন্তু সেই কষা ভাবটা আসবে না। সেই জন্য অল্প জল দিয়েছি, শুধু সব মাছগুলো একটু ফুটে ওঠার মতো। মাছগুলো সবগুলো ফুটে উঠলে ঝোলটা কিন্তু আস্তে আস্তে নর্মালি আপনি আপনি শুকনো হয়ে আসবে এবং আমাদের মশলাটাও আরও সেদ্ধ হয়ে পুরো মাছের সাথে গায়ে গায়ে লেগে যাবে।
আর স্বাদটাও অসাধারণ সুন্দর হয়ে যাবে। এখন দেখুন আমার ঝোলটা কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে, আর আর বেশি কিন্তু খুব একটা ফোটাবো না। এরপরে কিন্তু মাছটা সব জলটাই টেনে নেবে, তখন একদম শুকনো খটখটে হয়ে যাবে, সেটাও কিন্তু খুব ভালো লাগবে না। তাই এই রকম রস থাকা অবস্থায় একটু ধনে পাতাটা ওপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি ধনে পাতার সাথে। এখন আরও পাঁচ মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে আমি মাছটা নামিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু আমার পুরো শুকনো হয়ে গেছে। এবার ঠান্ডা হলে আরও কিন্তু অনেকটা শুকনো হয়ে যাবে। আমার রেডি হয়ে গেল মাংসের স্বাদে শংকর মাছের কষা, লাল লাল ঝাল ঝাল। আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য সমস্ত আমার নতুন পুরনো সমস্ত বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখার জন্য কোনো রেসিপিতে। নমস্কার।